এখান থেকে নিয়ে নি।
সাত সকালে মালদায় ম-র্মা'ন্তিক পথ দুর্ঘটনা, মৃ_ত্যু হল তিনজনের, আ'হ-ত একজন। মালদার গাজলের হিয়াঘর এলাকায় 512 নম্বর জাতীয় সড়কে এক অজানা গাড়ি ধাক্কা মারল টোটোকে। ঘটনাস্থলেই তিনজন মারা যায়, একজন গুরুতর আহত হয়। যদিও ঘাতক গাড়িটির খোঁজ পাওয়া যায়নি। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনাটি ঘটেছে আজ ভোর 5:30টা নাগাদ। জানা গেছে, দেউতলা এলাকার বেশ কিছু লোকজন তারা গাজলে যাচ্ছিলেন। কেউ যাচ্ছিলেন মাছ বিক্রি করতে, কেউ আবার আড়ত থেকে সবজি কিনতে যাওয়ার জন্য যাচ্ছিলেন। গাজল যাওয়ার পথেই গঙ্গারামপুরগামী অজানা গাড়ি ধাক্কা মারে। ঘটনাস্থলে গাজল থানার পুলিশ ছুটে যায়। মৃতদেহগুলোকে উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। একজন আহত অবস্থায় তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। ওই ব্যক্তিদের নাম নিজামুদ্দিন শেখ, বয়স 55। অন্যদিকে মৃতদের নাম ললিত ভুইমালি, বয়স 60, আলতাফ হোসেন, বয়স 42, শামসুদ্দিন শেখ, বয়স 60। ঘটনাকে ঘিরে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
গাড়ি বের করছিল, আমিও বাড়িতে গেছিলাম। সেই টাইমে একটা আওয়াজ হয় অনেক জোরে। আওয়াজ হওয়ার পরে আমি ভাবছি হয়তো টায়ার বাস্ট হলো। কিছুক্ষণ পরে বেরিয়ে দেখি মামার গাড়িটা ছিতরে আছে, সবাই ছিতরে আছে।
কি গাড়ি?
কোন গাড়ি মারা গেছে এখনও আমরা জানি না, এখনও ধরা পড়েনি।
আচ্ছা, মানে তারপর কোন গাড়িটা ছিটকে পড়েছিল? টোটো?
মামার গাড়িটা পুরোটা ছিতরে গেছে।
কি টোটো?
হ্যাঁ, টোটো, বন্দে ভারত বলা হয়।
আচ্ছা, হ্যাঁ, ওই টোটোটা কোথায় নিয়ে যাচ্ছিল?
ওই টোটোটা দেওতলা থেকে গাজল আসছিল।
হ্যাঁ।
আসার সময় আমাদের হিয়াখর বলে একটা জায়গা আছে, সেই জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ, কজন মারা গেছে মোট?
মোট মারা গেছে তিনজন, ওখানে ডেড হয়ে গেছিলো, আর একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
মালদায়?
মালদাতে।
ও, কোন গাড়ি মেরেছে জানা যায়নি?
না, কোন গাড়ি মেরেছে আমরা এখনো জানা যায়নি।
কি মনে হচ্ছে, গাড়িটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
গাড়িটা যতটুকু আমরা বুঝতে পারছি হয়তো সামনের দিক থেকে আসছিল, কারণ সামনের দিকে ফ্র্যাকচার হয়ে গেছে গোটাটা।
হ্যাঁ।
আর এখন আমরা জানা যায়নি যে কোন গাড়ি মেরেছে, একটা সন্দেহজনক বলছি। আমরা দাবি করছি যে সিসিটিভি ফুটেজ চেক করা যায়, ইনশাআল্লাহ ধরা পড়বে। একটু গাজল টুল ট্যাক্স প্লাস আমাদের 21 মাইল সিসিটিভি আছে, দেওতলাতেও আছে, এগুলো চেক করলে আশা করি ধরা পড়বে।
কি নাম যে মারা গেছে?
আমার মামার নাম হচ্ছে আলতাফ হোসেন।
কি করে?
গাড়ি চালায়।
টোটো?
গাড়ি, টোটো চালায়। টোটো গাড়ি আছে নিজস্ব, ওটাই চালায় আর গ্রামে দেখাশোনা করে।
ওটাই আসছিল নাকি আড়তে?
হ্যাঁ, ওটা নিয়ে আড়তে আসছিল, আরও তিনজন প্যাসেঞ্জার ছিল, নিয়ে আসছিল।
কে হয় তোমার?
মামা হয়।
কি নাম তোমার?
আমার নাম ফুল মোহাম্মদ শেখ।
ফুল মোহাম্মদ শেখ। তাহলে কি ফজরের?
হ্যাঁ, ফরজের নামাজ পড়ে সকালবেলা।
বাবা সকালবেলা 5:30টার দিকে বাড়ি থেকে বেরোলো।
আজকের দিনে?
কিছু মাছ ছিল, ওই মাছটা বাজারে বিক্রি করার জন্য বেরোলো। তার দেওতলা থেকে কিছু দূর এসেই পিএইচই পাম্পের পাশেই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমাদের খবর দিল যে বাবা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এসে দেখছি পুরো অ্যাক্সিডেন্ট, মাথার উপর দিয়ে চাকা চলে গেছে।
কি মনে হচ্ছে, গাড়িটা কোন দিক থেকে যাচ্ছিল বা কোন গাড়ি, বোঝা যাচ্ছে কিছু?
সেটা তো বলতে পারছি না। আমাদের যে টোটোটা আসছিল সেটা হচ্ছে গাজল গামী, আর যে এদিক থেকে যেটা গেছে এটা গঙ্গারামপুর বালুরঘাট।
গাজল।
হুম।
বাবা মাছ নিয়ে আসছিল।
মাছ নিয়ে কোথায় যাচ্ছিল মাছটা নিয়ে?
গাজল হাটে।
আড়তে?
স্ট্যান্ডে, আড়তে।
তারপর ঘটনাস্থলে কজন মারা গেছে?
ঘটনাস্থলে তো আমি দুইজন দেখলাম।
হ্যাঁ?
আমি দুইজন দেখেছি, তিনজন মারা গেছে।
তিনজন মারা গেছে, আর একজন?
একজন মালদা।
মালদায়। কি নাম তোমার?
আমার নাম সুভাষ ভুইমালি।
সুভাষ?
সুভাষ ভুইমালি।
ভুইমালি। বাবার নাম?
বাবার নাম ললিত ভুইমালি।
ঠিক আছে। বয়স বাবার?
বাবার 70 বছর বয়স।
একটু বিষয়টা বললে হয়।
আমাদের এই গাজল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের অধীনেই গাজল ব্লক গেটে যে আমাদের অটো শ্রমিক ইউনিয়ন আছে, সেই ইউনিয়নেরই সদস্য। এটা হাই স্পিড একটা সাদা যে ইলেকট্রিকের এই যে চার্জার যে বেরিয়েছে, সেই গাড়ির ইনি মালিক এবং ইনি নিজেই চালাতেন। তার নাম হচ্ছে আলতাবুদ্দিন, তার বাড়ি হচ্ছে দেউতলা। আজ ভোরে তিনি গাড়ি নিয়ে বেরিয়েছিলেন হ্যাঁ?
আড়তের আড়তের উদ্দেশ্যে?
আড়তের উদ্দেশ্যে তিনি আসছিলেন এবং কোন গাড়ি যে তাকে মেরেছে তেনা কিন্তু বুঝতে পারছেন না। কিন্তু সেইখানে সঙ্গে সঙ্গে আমাদের যে সক্রিয় তৃণমূল ট্রেড ইউনিয়নের কর্মী ছিলেন তিনি মারা গেছেন, তার সঙ্গে যারা ছিলেন তারাও মারা গেছেন। আমরা খুব শোকাহত এবং তার পরিবারের প্রতি আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা তাদের প্রতি সহানুভূতি জানার জন্য আমাদের ওইখানে এন্তাজুল যে দায়িত্বে ছিল তিনি।
কজন মারা গেছে?
তিনজন টোটাল মারা গেছেন।
আহত?
আহত আরও একজনের মতন হয়েছে।
কোথায়?
তারা হাসপাতালে ভর্তি আছে এবং তাকে মালদা পাঠানো হয়েছে।
মালদা। ঠিক আছে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.